আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, আমার জন্য আমার আপা নলা রান্না করে পাঠাইছে। নলাটা অনেক বড়, ভিডিওতে তেমন বড় দেখা যাচ্ছে না।
অনেক বড়, অনেক বড়।
নলাটা অনেক বড়। আরও দিছে ভিতরে। দেখেন, এই আপা আমাকে কত ভালোবাসে। এটা আমার মার পেটের বোন না হলেও মার পেটের বোনের থেকে বেশি আমার বিয়ের পর থেকে। এরকম ভালোবাসা এটা আল্লাহর রহমত থেকে হয়। গরম।